দেশ এবং দেশের বাইরে সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। তো আপনার হাতে একটি মাত্র মোবাইল দিয়ে আপনার Europe, Saudi Arab, Malaysia, Singapore খুবই সহজে দেখতে পারবেন। কিন্তু ওই জায়গায় প্রবেশ করতে হলে আপনাকে অতি ফার্স্টে পাসপোর্ট করতে হবে, টাকা অপচয় করতে হবে, এমনকি দালাল অথবা এজেন্সির সাথে যোগাযোগ করতে হবে। তারপরও যাইতে পারবেন কিনা সন্দেহ আছে। কিন্তু আপনার হাতে থাকে একটি মোবাইল দিয়ে কিন্তু খুবই সহজে দেখতে পারছেন। তো এই কথাটার বলার উদ্দেশ্য হলো, অনেকে কিন্তু আমাকে প্রশ্ন করে যে ভাইজান, সৌদি আরবে আসলে কি মাসে 1 থেকে 1.5 লক্ষ টাকা ইনকাম করা যাবে? ভাই, টাকাটা হলো এমন যে এই যে গাছটা দেখতেছেন, এটাই মনে করেন টাকার গাছ। তো যা কি দিচ্ছেন নিচে পড়ে গেছে গা, এইটা আবার টুপায় আপনি ব্যাংকে ছাইরা দিচ্ছেন, বাংলাদেশে গেছে, ব্যাংকে 1 লক্ষ টাকা হয়ে গেছে বাংলাদেশের। এটাই হয়তো অনেকে ভাবতেছে। আরে ভাই, দূর প্রবাসে 1 থেকে 1.5 লক্ষ টাকা ইনকাম করা কতটা পরিশ্রম করতে হবে এবং কতটা হাড় ভাঙা পরিশ্রম করতে হবে, যারা একমাত্র প্রবাসে আছে তারাই একমাত্র জানে। তো অনেকে কিন্তু খুবই সহজে দেখেন যে বিদেশিনী কত টাকা এই যে বাড়ি গাড়ি কইরা লাইতেছে, মাসে 1 থেকে 1.5 লক্ষ টাকা মনে হয় ইনকাম করতেছে। আরে ভাই, ওই যে আপনার আমি বললাম না, স্বপ্নের দেশ Europe, American, Saudi Arab, Malaysia, Singapore খুবই সহজে দেখতে পারতাছেন। খালি একটু লেখা সার্চ দিবেন মোবাইলে, কিন্তু দেখতে পারতাছেন। কিন্তু ওই জায়গায় পৌঁছাইতে গেলে কতটুকু পরিশ্রম করতে হবে, কতটুকু টাকা অপচয় করতে হবে, তারপরে যাইতে পারবেন কিনা কিন্তু গ্যারান্টি নাই। তো এটার উদ্দেশ্য হলো এটা ভাই, একজন প্রবাসী ছেলেরা কতটা পরিশ্রম করে হাড় ভাঙা, যে প্রবাস আছে তারা একমাত্র জানে। বিশ্বাস করেন ভাই, একটা মাত্র রুটি খেয়ে আপনার 8 ঘন্টা ডিউটি করতে হবে। কখনো কল্পনা করছেন অথবা কখনো ভাবছেন অথবা বাংলাদেশে আপনি এই 8 ঘন্টা রোদের মধ্যে আপনি দাঁড়ায় থাকতে পারবেন? এই 8 ঘন্টা বলো দিয়ে যে কোনো কাজ বলেন, যারা রোদ্রে কাজ করে 8 ঘন্টা ডিউটি করতে হয়, তারপরে একটা রুটি খেয়ে, তো ওটা বাতি দিলাম। এই যে আপনি 8 ঘন্টা ডিউটি করার পর রুমে যাইবেন, রুমে যাই আপনাকে রান্না বান্না বসাই দিতে হবে, গোসল করতে হবে, কাপড় ধুইতে হবে, পরিবারকে একটু সময় দিতে হবে। তারপরে কি করতে হবে, আপনার ওই যে পরিবারকে একটু ভালো রাখার জন্য এবং নিজেকে একটু ভালো রাখার জন্য বাইরে কাজ করতে হবে। নিজে তো ভালো থাকতেই পারবেন না, কেমনে থাকবেন? এই 8 ঘন্টা রোদের মধ্যে পরিশ্রম করে আইসা আবার বাইরে কাজের জন্য আপনাকে ছুটতে হবে। তো একটু মোবাইল স্ক্রিনে আপনাদেরকে দেখাই কতটা পরিশ্রম করে মানুষের টাকা উপার্জন করে। তো আমার স্ক্রিনে দেখেন, একটা গাড়িতে 4-5 জন লোক আছে, ক্লিনার করতেছে। তো এই এক সময় আমিও কিন্তু এই কাজটা করতাম, এখন যেখানে আছে আমি পারতাছি না, যাই হোক। তো এই যে দেখেন, তারা কিন্তু হসপিটালে ডিউটি করে। কেন এই যে ভাইয়েরা গাড়ি সাফ করতেছে, তারা কিন্তু হসপিটালে ডিউটি করে। হসপিটালে 8 ঘন্টা ডিউটি করে আসার পর তারা এই জায়গার মধ্যে আইসা আপনার রান্না বান্না করে খাবার টাবার খেয়ে তারপর কিন্তু গাড়ি সাফ করতেছে। এখানে হসপিটালের লোকও আছে, এমনকি আপনার কফিলের লোকও আছে। তো এই যে দেখেন কতটুকু পরিশ্রম কইরা তার পরিবারকে একটু ভালো রাখার জন্য কতটা পরিশ্রম করতেছে।
সকাল থেকে আপনার 8 ঘন্টা ডিউটি করছে, তারপরে এই যে বিকালে আসলো, বিকাল থেকে রাত্রে 10টা 11টা পর্যন্ত এখানে ডিউটি করবে, এই যে গাড়ি সাফ করবে। এই জায়গার থেকে আবার একটু ঘুম দিয়া তারপর আবার সকালবেলায় হসপিটালে ক্লিনারের কাজ করবে। তো এইগুলা ভাই হাড় ভাঙা পরিশ্রম। শুধু এই পরিশ্রম না, হয়তো আপনি গাড়ি সাফ করতে পারবেন না, এমন জায়গার মধ্যে আছেন আপনার হয়তো এই জায়গার মধ্যে গাড়ি সাফ করে না, তখন কি করবেন? অনেক ক্ষেত্রে আছে আপনার কোম্পানিতে আপনি ডিউটি করার পর বাইরে কাজই করতে পারবেন না, দিবেন আপনাকে, তখন কি করবেন? তো অনেকেই ভাবেন ভাই প্রবাসে প্রচুর টাকা আছে, আমিও বলি টাকা আছে, কিন্তু আপনাকে হাড় ভাঙা পরিশ্রম করতে হবে। বললাম না, একটা রুটি খায় আপনার 10 থেকে 12 ঘন্টা ডিউটি করতে হবে, এমনকি সারাদিনও পার হইতে পারে। ওই যে আপনি ডিউটি করে আসলেন, আসার পর একটা কাজ পাইছেন, সৌদির বাড়িতে চলে গেছেন, তখন সৌদি আপনাকে 6 ঘন্টা 7 ঘন্টা যাই করেন করতে হইব। অনেক সৌদির আছে খাওন দিব, অনেকেই দিব না, তখন কি করবেন? তো যাই হোক, আপনারা প্রবাসে যারা আসবেন পরিশ্রম করতে হবে। আপনি এটা ভাবেন যে 8 ঘন্টা রোদ্রে কাজ করতে পারবেন কিনা, তারপরে বাইরে কাজ করতে পারবেন কিনা, তাহলেই টাকা ইনকাম করতে পারবেন। এই যে 5 লক্ষ 6 লক্ষ 8 লক্ষ টাকা দিয়ে আপনি দূর প্রবাসে আসবেন, ঠিক আছে, বেতন কিন্তু সর্বোচ্চ লেবার পদে 800, 1000, 1200 রিয়াল, এর উপরে কিন্তু বেতন হবে না। এই বেতন দিয়ে কিন্তু আপনার পরিবার এবং আপনি এই 8 লক্ষ 6 লক্ষ টাকা দিয়ে আসছেন, সেটা কিন্তু রেন্ট দিতে হবে এই টাকার থেকে, এই টাকার থেকে আপনাকে খাইতে হবে। এমনও কোম্পানি আছে আপনি বাইরে কাজ করতে পারবেন না, আর আইসে যেন কাজ কাম পাবেন তার কিন্তু গ্যারান্টি নাই। তো এইসব হলো প্রবাস। তো প্রবাসে কিন্তু অনেকটাই পরিশ্রম করতে হয়, হাড় ভাঙা পরিশ্রম করতে হয়, এটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে, ঠিক আছে? তাহলে আপনি জীবনে সাকসেস হইতে পারবেন। আর যদি বাংলাদেশে আপনার যদি দেখেন না আমি কিছু টাকা ইনকাম করতে পারি, আর একটু পরিশ্রম করে যান, ইনশাল্লাহ বাংলাদেশে আপনি কিছু করতে পারবেন। বিদেশ বাড়িটা হলো এমন, মা বাবা স্ত্রী সন্তান সবাইকে রাইখে কিন্তু দূর প্রবাসে আসতে হয়। তারপরে আপনার মা বাবা কেউ যদি অসুস্থ হয়, মারা যায়, আপনি কিন্তু দেখতে পারবেন না, এটা এক। তো এইগুলা মাথায় রেখে কিন্তু দূর প্রবাসে আসার চেষ্টা করবেন। আর আপনি আসলেন, আসার পরে যেন আপনার ভালো হবে, ভালো পজিশনে যাইতে পারবেন তার কিন্তু গ্যারান্টি নাই। আপনাকে আস্তে আস্তে পজিশন ধরতে হবে, তো আস্তে আস্তে সবকিছু করতে হবে। আপনি আসার পরে রোড ঘাট রাস্তা কাজ কাম কিছুই কিন্তু বুঝতে পারবেন না, আসার পরে আপনি কাজ কাম কিন্তু করতে পারবেন না, এগুলো আস্তে আস্তে হবে। এই যে দেখেন প্রচন্ড রোদ, আমার রোদরে দেখেন ওই যে গাড়িগুলা চলতেছে, সেটাই কিন্তু বোঝা যাইতেছে না। সৌদি আরবে এত প্রচুর পরিমাণ রোদ, আর এই যে আমি কথা বলতেছি গাছের তলে বৈশা। তো যাই হোক, যারা প্রবাসে আসবেন এটা বুঝে আসছেন যে মাসে 1 থেকে 1.5 লক্ষ টাকা ইনকাম করতে পারবো আসার পর, এই চিন্তা ভাবনা করে কেউ প্রবাসে আসেন না। কারণ যে টাকা বেতন আছে এটাই আপনার মাথার মধ্যে রাখতে হবে। বাইরে আউট ইনকাম এটা পরবর্তীতে, এটা সবকিছু আপনার উপর, আপনি কতটুকু পরিশ্রম করতে পারবেন এবং কিভাবে বাইরে কাজ করতে পারবেন। কেউ কিন্তু আপনাকে কাজ দিবে না, কাজ আপনাকে বাইর কইরা তারপরে নিতে হবে।
তো হয়তো অনেকে ভাবেন শুধু টাকা টাকা টাকা, আপনি আসলেই বুঝতে পারবেন, একমাত্র প্রবাসে না আসলে বুঝতে পারবেন না। যেমন ওই যে আমি বললাম না, ইউরোপ কান্ট্রি আপনি খুবই সহজে দেখতেছেন কত সুন্দর, কিন্তু ওই জায়গায় যাইতে কতটা পরিশ্রম করতে হবে, কতগুলা টাকা অপচয় করতে হবে, তারপরে যাইতে পারবেন কিনা সন্দেহ আছে। ঠিক সেম একই আপনার টাকা যারা দেখতেছেন ইনকাম করতেছে, হ্যাঁ এটা রিজিকে থাকতে হবে। আল্লাহ যদি আপনার রিজিকে রাখে তাহলে ইনশাল্লাহ ইনকাম করতে পারবেন, আর যদি রিজিকে না রাখে তাহলে আপনি কিছু করতে পারবেন না। তারপরও আমাদের রিজিক অনুসন্ধান করতে হবে। আল্লাহ তাআলা বলছে রিজিকের মালিক হলাম আমি, তোমরা অনুসন্ধান করো। তো যাই হোক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সকলকে আবারও জানাই সালাম, আসসালামু আলাইকুম।